হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গর্ভে ধারণ করে, তখন গর্ভধারণের মাত্র কয়েক মাস অতিবাহিত হয়েছে। এই কয়েক মাসে শুরু হয় এক অলৌকিক অধ্যায়। হযরত আমেনা যখন রাস্তায় হাঁটতেন বা কারোর সাথে দেখা হতো, তখন তার শরীর থেকে ভেসে আসতো এক অলৌকিক গন্ধ, জামেশকের আম্বেরের এক জান্নাতি সুবাস। এই সুবাসে আচ্ছন্ন হয়ে পড়ে পুরো মক্কা। হঠাৎ সবাই লক্ষ্য করে তার শরীর থেকে এক অভূতপূর্ব গন্ধ ছড়িয়ে পড়ছে। এটা কোনো দুনিয়ার সাধারণ সুগন্ধ নয়, এটি যেন জান্নাতি বেশকে আম্বরের একটি সৌরভ, যা নিঃসন্দেহে ছড়িয়ে পড়ছে মক্কার অলিতে গলিতে। এই গন্ধ কেবল একবার নয়, প্রতিবারই টের পাওয়া যায়। মানুষদের মনে কৌতূহল জন্ম হয় এবং গুঞ্জন ছড়িয়ে পড়ে পুরো মক্কায়। লোকেরা বলে, কিভাবে সম্ভব? কিছুদিন আগেই তো তার স্বামী আব্দুল্লাহ ইন্তিকাল করেছেন এবং তার তো জানা আছে আরবের রীতিতে স্বামী মারা গেলে স্ত্রী সুগন্ধি ব্যবহার করতে পারে না, আতর তো দূরের কথা। তাদের প্রশ্ন, তবে কি আমেনা নিজের শরীরে আতর মেখে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে? মানুষের এই গুঞ্জন ধীরে ধীরে পৌঁছে গেল নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে। মানুষের কাছে এমন কথা শুনে আব্দুল মুত্তালিব চিন্তিত হয়ে উঠলেন। একদিন তিনি বাড়িতে ফিরে নিজের স্ত্রীকে ডেকে বললেন, আমার ছেলে আব্দুল্লাহ ইন্তেকাল করেছেন মাত্র কয়েকদিন হয়েছে, কিন্তু আমার পুত্রবধূ আমেনাকে নিয়ে লোকেরা নানান কথা বলছে। লোকেরা বলছে আমেনা আতর মেখে রাস্তায় বের হয়, তার শরীর থেকে আতরের গন্ধ ছড়িয়ে পড়ে। এই সম্পর্কে তুমি কি কিছু জানো? তার স্ত্রী গভীরভাবে নিঃশ্বাস নিয়ে বললেন, ওগো স্বামী, তুমি মানুষের গন্ধ পাওয়ার কথা বলছো, অথচ আমি যখন তার সঙ্গে গোসলখানায় যাই, সে যখন গোসল শেষে বের হয় তখন সমস্ত ঘর যেন আতরে ডুবে যায়। মনে হয় কেউ যেন গোসলখানায় জান্নাতি বেশকে আম্বর ঢেলে রেখেছে। এত মনোমুগ্ধকর গন্ধ যা এই মক্কার নগরীতে কোথাও মেলে না। আমি তো অবাক হয়ে যাই, আমেনা কোথায় থেকে পেল এত অপার্থিব সৌরভ? এই কথার পর আব্দুল মুত্তালিব আর অপেক্ষা করলেন না, তিনি আমেনাকে ডেকে পাঠালেন। আমেনা মাথা নিচু করে হাজির হলেন। অতঃপর আব্দুল মুত্তালিব স্নেহের কণ্ঠে জিজ্ঞাসা করলেন, আম্মাজান, আমার ছেলে মারা যাওয়ার পর তোমার মধ্যে এক পরিবর্তন লক্ষ্য করছি। তুমি কি সত্যি আতর ব্যবহার করো? তোমার মধ্যে এই গন্ধ কোথা থেকে আসে? এই সম্পর্কে তুমি কি আমাদের কিছু বলতে চাও? এই প্রশ্ন শুনে হযরত আমেনার চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগলো। তিনি কাঁপা কণ্ঠে বলতে লাগলো, আব্বাজান, অনেকদিন ধরে বলতে চাইছিলাম, বলা হয়ে উঠছিল না, কিন্তু আজকে যখন আপনি নিজেই জানতে চাইছেন তখন না বলেও পারছি না। আব্বাজান, আমি কোনো আতর ব্যবহার করি না, কোনো সুগন্ধিও মাখি না, কিন্তু যেদিন থেকে আমার গর্ভে আপনার পুত্র আব্দুল্লাহ সন্তান এসেছে, সেদিন থেকে আমি অনুভব করছি যেন আমার শরীরটাই মেশকে আম্বরে পরিণত হয়ে গেছে। আমেনা আরো বললেন, আব্বাজান, শুধু এতটুকুই নয়, আমি আরো অনেক আশ্চর্য ঘটনা অনুভব করেছি। আজকে আমি সবকিছু বলতে চাই। এক রাতে আমি শুয়ে আছি, হঠাৎ দেখি ঘরের মধ্যে চারজন রমণী প্রবেশ করছে। তাদের চেহারায় ছিল নূরের ঝলক, আর আমার দিকে তাকিয়ে বললেন, চুপ থাকো, কথা বলবে না। আমি বিস্ময়ে চুপচাপ তাকিয়ে রইলাম। তাদের মধ্যে তিনজনের পরিচয় আমি জেনে গেছি, কিন্তু একজনের নাম আমি জানি না। প্রথমজন ছিলেন হজরত ঈসা আলাইহিস সালামের মা হজরত মরিয়ম আলাইহিস সালাম। দ্বিতীয়জন ছিলেন ফেরাউনের স্ত্রী হজরত আসিয়া আলাইহিস সালাম। তৃতীয়জন ছিলেন হজরত মুসা আলাইহিস সালামের বোন কুলসুম। তারা আমার কপালে ও গালে চুম্বন করলেন এবং বললেন, আমরা তোমার জন্য হাদিয়া নিয়ে এসেছি। তারা আমাকে তিনটি ফুল দিয়ে গেলেন। সেই ফুলগুলো এখনো আমার ঘরে যত্ন করে রাখা। তারা আমাকে বললেন, আমেনা, তোমার গর্ভে এখন যে আছে তিনি আখিরি নবী, দু জাহানের বাদশাহ সর্দার হাবিবুল্লাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা তোমাকে শুধু সুসংবাদ দিতে এসেছি। তারা আরো বললেন, তিনি জান্নাতে আমাদের স্বামী হবে। এখন তিনি তোমার গর্ভে আমানত হিসাবে রয়েছে। তোমার উপর দায়িত্ব হলো তার সম্মান রক্ষা করা। এই কথা শুনে নবীজির দাদা আব্দুল মুত্তালিব হতভম্ব হয়ে গেলেন। তিনি কিছুই বুঝতে উঠতে পারছিলেন না। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও বললেন, আব্বাজান, আমি আরো অনেক অলৌকিক ঘটনা লক্ষ্য করেছি। যেদিন থেকে বুঝেছি আমার গর্ভে সন্তান এসেছে, সেদিন থেকে যখন আমি রাস্তায় বের হই, আকাশের মেঘবালা আমাকে ছায়া প্রদান করে, রাস্তার ধুলোবালি গাছপালা তখন আহালান সাহালান বলে সালাম জানাতে থাকে। তখন মনে হয় কেউ যেন আমার সঙ্গে রাস্তায় হেঁটে যাচ্ছে। তারা বলে আখিরি নবীজির পথধ্বনি শোনা যাচ্ছে। আব্বাজান, আরো একটি আশ্চর্য ঘটনা আপনাকে বলি। গতকাল যখন কূপ থেকে পানি আনতে গিয়েছিলাম, প্রতিদিন কষ্ট করে বালতি ভরে টেনে পানি উপরে তুলতে হয়, কিন্তু কাল যা ঘটল নিজে বিশ্বাস করতে পারছিলাম না। আমি পাত্র নিয়ে কূপে পৌঁছাতেই বালতি নিজে থেকে উপরে উঠতে লাগলো এবং নিজে থেকে পাত্রটি পানি ভর্তি করে দিল। আব্বাজান, আপনি বিশ্বাস করবেন না, আমি আরো বলতে চাই, হঠাৎ আমি শুনতে পেলাম অদৃশ্য এক আওয়াজ, কেউ যেন আমাকে বলছে, আমেনা, তুমি যাকে গর্ভধারণ করেছ তিনি সরকারে কায়নাত। সরকারে কায়নাতকে পেটে করে কূপের কাছে আসার কোনো দরকার ছিল না, পানির দরকার হয়েছে বললেই তো পানি ঘরে চলে যেত। হযরত আমেনা বললেন, আব্বাজান, আমি জানি না এইসব কিভাবে হচ্ছে, আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না, তবে সবকিছু ভালোই হচ্ছে, আমি অনেক শান্তিতে আছি। আব্বাজান, আমার তো ভালোই লাগছে, মনে হয় যেন আমি আল্লাহর রহমতে আশ্রয়ে আছি। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বর্ণনা করেন, আমি নারীদের কাছে শুনতাম যখন কারো গর্ভে সন্তান থাকে তখন মায়েদের বিভিন্ন কষ্টের সম্মুখীন হতে হয়। কখনো হাত পায়ে ব্যথা, কখনো মাথা ব্যথা, কখনো বমি, কখনো জ্বর এবং মন মেজাজ খিটখিটে হয়ে যায়। এসব শুনে আমি অবাক হতাম। এই 9 মাসে আমার তেমন কোনো কষ্ট অনুভূতি হয়নি, এমনকি আমার মাথা ব্যথাও হয়নি। তাছাড়াও হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই সময় আমি বেশ কিছু বিস্ময়কর স্বপ্ন দেখতাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব কাবা শরীফের কাছে গিয়ে দিনরাত আল্লাহর কাছে গিয়ে প্রার্থনা করতেন। তিনি কাঁদতেন আর বলতেন, হে আল্লাহ, আমার ছেলে আব্দুল্লাহ এই দুনিয়ায় নেই, কিন্তু তার ঘরে একটি সন্তানের জন্ম হতে চলেছে। হে আল্লাহ, তুমি এই শিশুটির হেফাজত করো এবং আমার আব্দুল্লাহ এর বংশ অবশিষ্ট রাখো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল চাচারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে তাদের এই আব্দুল্লাহর ঘরে সন্তান কখন জন্মাবে। এভাবে দীর্ঘদিন চলে গেল। ইহুদিদের ধর্মগ্রন্থে একটি সুস্পষ্ট বাণী ছিল, যখন শেষ নবীর আগমন ঘনিয়ে আসবে তখন আকাশে একটি রহস্যময় লাল তারা উদিত হবে। এই তারায় আবির্ভাব হবে জন্মের ঠিক 10 দিন আগে। এই বাণী বহু বছর ধরে তাদের আলেম ও পণ্ডিতেরা প্রজন্মের পর প্রজন্ম ধরে মনে রাখছিল। অবশেষে সেই প্রতীকী মুহূর্তটি উপস্থিত হলো। একদিন রাতে আকাশে হঠাৎ এক উজ্জ্বল লাল তারা জ্বলে উঠল। আকাশের বুকে তারার উপস্থিতি যেন বলে দিল একজন মহামানবের আগমন আসন্ন হয়ে এসেছে। ইহুদি জাতির মধ্যে এই ঘটনা নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। আলেমেরা মানুষদের একাত্ম করলেন এবং বললেন, এটি হচ্ছে লাল তারা, যার অর্থ হচ্ছে শেষ নবী পৃথিবীতে আগমন করতে যাচ্ছে, আর মাত্র 10 দিন বাকি। অতএব তোমরা মদিনায় গিয়ে খোঁজ করো, সেখানে এমন কোনো নারী আছে কিনা যার সন্তান জন্মের সময় এসেছে। ইহুদি বলল, মদিনায় গিয়ে খোঁজ খবর নিতে লাগলো। তারা একে একে সব গর্ভবতী নারীর অবস্থা জানলো, কিন্তু তারা অবাক হয়ে দেখলেন সেখানে কেউ এমন কোনো অবস্থায় নেই যার সন্তান মাত্র 10 দিনের মধ্যেই জন্ম হবে। অনেকেই বললেন তাদের সন্তান জন্মাবে 2 মাস পর, আবার অনেকেই বললেন এখনো 3 মাস বাকি। তখন হতাশ হয়ে তারা আবারও ফিরে এসে তাদের আলেমদের জানালো মদিনায় এমন কাউকেই পাওয়া যায়নি। তখন আলেমেরা বললেন, মক্কায় যাও এবং অনুসন্ধান করো। তখন ইহুদি অনুসন্ধানকারী দল রওনা দিল মক্কার উদ্দেশ্যে। তারা প্রতিটি গৃহে এবং প্রতিটি পরিবারে খোঁজ নিতে লাগলো। কিছুক্ষণ তারা জানতে পারল মক্কায় 5টি পরিবারের সন্তান জন্ম হওয়ার সময় ঘনিয়ে এসেছে। তারা আরো গভীরভাবে অনুসন্ধান করে বের করলেন এদের মধ্যে একটি পরিবারে এমন একটি শিশু জন্মাবে তার পিতা আর বেঁচে নেই। এই খবর শুনে তারা স্তব্ধ হয়ে গেল। লোকেরা বলল, আব্দুল মুত্তালিবের একজন পুত্র ছিল, তার নাম ছিল আব্দুল্লাহ। কিছু মাস আগেই তিনি ইন্তেকাল করেছেন। তার স্ত্রী গর্ভবতী এবং শীঘ্রই সন্তানের জন্ম হবে। এটা শুনে ইহুদিরা যেন হঠাৎ পাথরের মতো ভারী হয়ে গেল। তারপর তাদের মুখে হতাশার ছাপ দেখা যাচ্ছিল, চোখে যেন অশ্রু। তারা কাঁদতে কাঁদতে তাদের আলেমদের কাছে ফিরে গেলেন এবং বললেন, হায় আফসোস, নবুয়তের আলো আমাদের জাতির মধ্যে থাকতে চাওয়া তা সে চলে গেছে মক্কার দিকে, একটি গরিব পরিবারে এতিম শিশুর দিকে। এভাবে দিন অতিবাহিত হতে লাগলো। সেই গৌরবের মুহূর্তের অপেক্ষায় যেন আকাশ বাতাস পাখ পাখালি, এমনকি প্রতিটি জীব অধীর হয়ে উঠল। একটি অলৌকিক আশায় সমস্ত সৃষ্টি যেন দুলে উঠল। সেই মহিমান্বিত রাত এসে গেল। সেই রাতের জন্য সৃষ্টি জগৎ প্রতীক্ষায় ছিল আদিকাল থেকেই। আজকে জন্ম নেবে তিনি, যার আলোয় যুগের অন্ধকার কেটে যাবে। আজকে জন্ম নেবে সেই মহামানব, সেই ব্যক্তি যার কারণে এই বিশ্বের সৃষ্টি হয়েছে। রাত হয়ে এসেছে। তখন হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটে হালকা ব্যথার অনুভূতি হলো এবং তিনি বুঝতে পারলেন যে হয়তো আজই তার শিশুর জন্ম হতে চলেছে। তিনি আব্দুল মুত্তালিবকে এই কথা জানালেন। নবীজি দাদা আব্দুল মুত্তালিব তার মহল্লার সিফা নামের একজন মহিলাকে ডেকে বললেন, আজ রাতে তুমি আমেনার কাছে থাকো, কারণ আমার ছেলে আব্দুল্লাহর ঘরে এক শিশুর জন্ম হবে। রাত গভীর হতে লাগলো, চাঁদ যেন নীরবে মেঘের আড়ালে লুকিয়ে গেল। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যে রাতে আমার সন্তানের জন্ম হলো সেই রাতে আমাদের বাড়িতে এমন দরিদ্রতা ছিল যে আমাদের কাছে প্রদীপ জ্বালানোর তেলও ছিল না। এই দরিদ্রতার মধ্যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করলেন। সেই রাতে আব্দুল মুত্তালিব ও তার ছেলেরা বাড়িতে পাহারা দিয়ে বসলেন, যেন তাদের এই আব্দুল্লাহর স্ত্রীর সঙ্গে কোনো কিছু না ঘটে, তারা তাৎক্ষণিক চিকিৎসার ব্যবস্থা করতে পারে। এবং সমস্ত রাত কেউ ঘুমায়নি। রাত কেটে যাচ্ছিল, চারপাশে ছিল অন্ধকার। ভোরের সময় হযরত আমেনার পেটে আবারও হালকা ব্যথা অনুভব হলো। তিনি বুঝতে পারলেন জন্মের সময় ঘনিয়ে এসেছে। তিনি সিফাকে ডেকে বললেন, আমার পেটে ব্যথা হচ্ছে। 1 ঘন্টা অপেক্ষা করার পর ভোরের আলো ফোটার ঠিক কিছুক্ষণ আগে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর তিনটি অদ্ভুত ঘটনা ঘটেছিল, যা দেখে সিফা বিস্ময়ে হতবাক হয়ে গেল। প্রথমত, সাধারণত শিশু জন্মের পর শিশু তার মায়ের সাথে সংযুক্ত থাকে, কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু তার মায়ের সাথে কোনোভাবেই যুক্ত ছিল না। দ্বিতীয়ত, শিশু জন্মগ্রহণের সময় তার সঙ্গে স্বাভাবিক কিছু চিহ্ন বা রক্তের দাগ আসে, কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় তার সঙ্গে এক ফোঁটা রক্ত বা তরল আসেনি। তৃতীয়ত, সাধারণত ছেলে শিশুর জন্মের পরবর্তী সময় তাদের খতনা করানো হয়, কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় মায়ের পেটে তার খতনা সম্পন্ন হয়ে যায়, পৃথিবীতে তার খতনা করাতে হয়নি। এই তিনটি বিষয় দেখে সিফা আতঙ্কিত হয়ে পড়লেন এবং তিনি হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, আমি আমার জীবনে এমন শিশুর জন্ম দেখিনি। সিফা তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুলে তুলে নিয়ে মাটিতে শুয়ালেন। তখন তিনি হঠাৎ নিজের অবস্থান পরিবর্তন করে সেজদায় চলে গেলেন। এটি দেখে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্মিত হয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকক্ষণ সেজদায় ছিলেন। তারপর মাথা তুলে আকাশের দিকে আঙ্গুল তুলে ইঙ্গিত করলেন যেন সবাইকে জানিয়ে দেওয়া হলো এই সৃষ্টির অধিপতি যেন একমাত্র আল্লাহ তাআলা। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আমার শিশুকে কুলে তুলে নিয়েছিলাম। হঠাৎ আমি দেখতে পেলাম আকাশে তারা যেন একে একে পৃথিবীর দিকে ধাবিত হচ্ছে। মনে হচ্ছিল যেন আকাশ নিচে নেমে আসছে আমার ঘরের ছাদের উপর। এমন সময় এক টুকরো মেঘ ধীরে ধীরে আমার কক্ষে প্রবেশ করলো আর আমার কুলে থাকা শিশুটিকে আলতো করে সেই মেঘ তার ভিতরে নিয়ে নিল। মেঘের গায়ে তখন আলোর ঝলকানি, তার ভিতর থেকে ভেসে এলো এক গম্ভীর ও কোমল আওয়াজ, হে জিব্রাইল, এই শিশুটিকে দুনিয়ার সমস্ত প্রান্ত ঘুরিয়ে নিয়ে যাও এবং তাকে সকল নবীর গুণাবলী দাও, ইউসুফ নবীর সৌন্দর্য দাও, আয়ুব নবীর ধৈর্য দাও, ইব্রাহিম নবীর বন্ধুত্ব দাও, আর দাউদ নবীর সেই মিষ্টি ভাষা দাও। আমি বিস্ময়ে অভিভূত হয়ে গেলাম। আর তখন হঠাৎ মেঘটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। আমি তাকিয়ে দেখি আমার শিশু আবার আমার কুলে ফিরে এসেছে, ঠিক আগে যেমন ছিল। তারপর সকাল হলো। সিফা ঘরের বাইরে এসে দৌড়ে নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে গেলেন এবং বললেন, আব্দুল মুত্তালিব, আপনার নাতি জন্মগ্রহণ করেছে, আপনি সুসংবাদ দিন, আপনার নাতি পৃথিবীর আলো দেখেছে। এই খবর শুনে রাত জাগা ও ক্লান্ত আব্দুল মুত্তালিব যেন মুহূর্তে সতেজ হয়ে উঠলেন। আনন্দে তার চোখে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি আবেগে বলে উঠলেন, তাড়াতাড়ি আমার নাতিকে আমার কোলে নিয়ে এসো। তারপর সিফা নবীজিকে নিয়ে এলেন এবং মুহূর্তে চারপাশে ছড়িয়ে পড়ল মুগ্ধতা। শিশুটিকে দেখে সকলেই থমকে উঠল। এমন রূপ ও সৌন্দর্য আগে কখনো দেখেনি। আমিনার ঘরে আজ যেন এক নূরের আলো জন্ম নিয়েছে। নবীর সব চাচারা তখন আনন্দে উচ্ছ্বাসিত। আর এইদিকে আব্দুল আহাবের দাসী সুয়াইবা দৌড়ে গিয়ে আব্দুল আহাবকে জানালো, হে আব্দুল আহাব, আপনার ভাতিজার জন্ম হয়েছে। আব্দুল আহাব আনন্দে বলল, সুয়াইবা, আমি তোমাকে এই খুশিতে মুক্ত করে দিলাম। আব্দুল মুত্তালিব একজন বৃদ্ধ মানুষ, নাতির এই আগমনে যেন তার সমস্ত ক্লান্তি ভুলে গিয়েছিলেন। তিনি শিশুটিকে কোলে নিয়ে দ্রুত কাবা শরীফের দিকে ছুটে চললেন। তার পিছনে পিছনে মক্কার মানুষেরা স্লোগান দিতে দিতে খুশিতে মাতোয়ারা হয়ে চলতে লাগলো।
আব্দুল মুত্তালিব কাবার গিলাফ ধরে দোয়া করলেন, হে আল্লাহ, আমার নাতিকে তুমি হেফাজত করো, তাকে নিরাপদে রাখো। তিনি তখনও জানতেন না এই শিশুটি সেই মহান ব্যক্তি যার জন্য সৃষ্টি হয়েছে আসমান জমিন। তিনি জানতেন না একদিন এই শিশুটিকে আল্লাহ মেরাজে নিয়ে যাবেন আর স্বয়ং আল্লাহ তার সঙ্গে কথা বলবেন। দোয়া শেষে তিনি শিশুটির নাম রাখলেন মুহাম্মদ, যার অর্থ হলো অধিক প্রশংসিত হবে। মক্কার লোকেরা তখন হেসে বলল, হে আব্দুল মুত্তালিব, তুমি অদ্ভুত এক নাম রেখেছ, এমন নাম আমরা তো আগে কখনো শুনিনি। তখন আব্দুল মুত্তালিব শান্ত গলায় বললেন, হে মক্কার লোকেরা, তোমরা জেনে নাও, একদিন এই নামই পৃথিবী কাঁপবে। এই শিশুর সম্মান হবে এমন যে পুরো দুনিয়া তার পথ অনুসরণ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন পৃথিবীতে আগমন করলেন। তখন সেখান থেকে আশেপাশে এক বিভিন্ন আলোর উপস্থিতি সবাই অনুভব করল। সময় পেরিয়ে তিনি একটু একটু করে বড় হতে লাগলেন। একদিন হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে কুলে নিয়ে কাঁদছিলেন। চোখে ছিল অশ্রুর সাগর, বুকে ছিল এক নিঃসঙ্গ আকুলতা। কেউ একজন জানতে চাইল, হে আমেনা, তুমি কাঁদছো কেন? তিনি নরম গলায় বললেন, আমার সন্তান কত ছোট, খেলনার বয়স। আজ যদি আব্দুল্লাহ বেঁচে থাকতো তাহলে আমার মুহাম্মদকে খেলনা এনে দিতেন, হয়তো মাটির খেলনা বা কাঠের খেলনা, কিন্তু দিতেন। আমার সন্তান হেসে খেলতো, আর এখন ওর বাবা নেই, আর কেউ কিছু নিয়ে আসে না। তখনই আকাশ থেকে এক অদ্ভুত আওয়াজ ভেসে এলো, হে আমেনা, তুমি দুনিয়ার মানুষের কোনো খেলনা দিলে মাটির খেলনা বা প্লাস্টিকের খেলনা দিত, কিন্তু তোমার কোলে যে শিশু আছে সে তো আল্লাহর হাবিব। আমি কি তাকে মাটির খেলনায় খুশি করব? আমেনা, তুমি তাকে উঠানে রেখে দোলনায় শুয়ে দাও। আব্দুল মুত্তালিব বললেন, আমি আমার নাতিকে মুহাম্মদকে কুলে করে উঠানে এনে দোলনায় শুয়ে দিলাম। কিছুক্ষণ পর চোখ তুলেই দেখি এক বিস্ময়কর দৃশ্য। আকাশের চাঁদ এবং অসংখ্য তারা ধীরে ধীরে নিচের দিকে নেমে আসছে। মনে হলো এই বুঝি আমার নাতির উপর পড়ে যাবে, কিন্তু হঠাৎ তারা থেমে গেল। আমি অবাক হয়ে দেখি নাতি যখন মাথা নাড়ে তখন আকাশের চাঁদও নড়ে। সে যখন ছোট পা নাড়াচ্ছে তখন আকাশের তারাগুলো যেন দুলে উঠছে। আল্লাহ যেন বলছেন, আমি আমার প্রিয় বন্ধুর জন্য দুনিয়ার খেলনা নয়, বরং আসমানের চন্দ্র তারাকে খেলনার সাথী বানিয়ে দিচ্ছি। অন্য একদিন হযরত আমেনা আরো কাজ করছিলেন এবং বুক ভরা ব্যথা নিয়ে কিছু কথা বলছিলেন। আজ যদি মুহাম্মদের বাবা আব্দুল্লাহ থাকতেন তাহলে আমার সন্তানকে কুলে নিয়ে হয়তো মেলায় যেতেন, তায়েফে যেতেন, মদিনায় নানা বাড়িতে বেড়াতে যেতেন, কিন্তু আমার সন্তান একা, কেউ ওকে কোথাও নিয়ে যায় না, সব সময় আমার কুলে পড়ে থাকে। তখন আবারও সেই চিরচেনা রহমতের আওয়াজ ভেসে এলো, হে আমেনা, তুমি কি জানো তোমার সন্তানের সফর কি হবে?
যদি তার পিতা বেঁচে থাকে তবে বড়জোর তায়েফ, মক্কায় বা মদিনা পর্যন্ত নিয়ে যেতেন, কিন্তু আমি আল্লাহ তাকে বানিয়েছি সমস্ত সৃষ্টির জন্য রহমত হিসেবে। আমি তাকে এক রাতে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে সপ্ত আসমান পেরিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে যাব। আমি তাকে জান্নাত ও জাহান্নাম দেখিয়ে আরশে আজিমে আমার পাশে বসিয়ে নিজ হাতে সালাম জানাবো। তোমাকে কথা দিলাম, এই সফর শুধু পৃথিবীর নয়, এই সফর আসমান সমূহের, এই সফর হাবিবের মর্যাদার, এই সফর কেবল মুহাম্মদের জন্য। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বর্ণনা করেছেন, আমি তো তোমাকে বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জন্য রহমত হিসেবে এসেছেন। প্রসিদ্ধ বর্ণনা অনুযায়ী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আওয়াল সোমবার পবিত্র মক্কা নগরীর কুরাইশ বংশে হাশিম গোত্রে জন্মগ্রহণ করেন। নবীজির জন্মের আগে কয়েক বছর আরবে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। তার জন্মের বছরে আরবে সেই দুর্ভিক্ষ কেটে যায়। আরবের ঘরে ঘরে আনন্দের ফাগুন দ্বারা বইতে থাকে। যেহেতু একই বছরে কুরাইশরা আব্রাহার বিশাল হস্তি বাহিনীর বিরুদ্ধে জয়লাভ করেছিলেন এবং দুর্ভিক্ষ থেকে পরিত্রাণ পেয়েছিলেন, তাই এই বছরটিকে আরবে সানাতুল ফাতাহ ওয়াল ইফতিহাজ বা বিজয় ও আনন্দের বছর নাম দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বছর অনেক অলৌকিক ঘটনা বয়ে আনে। তাই আমাদের সকলের উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে এবং তার জীবনের আদর্শ মেনে আমাদের জীবন পরিচালনা করা। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।